হ্যালো এভরিবডি, আমি ভাস্কর। আজকে কথা বলবো রুদ্রনীলদাকে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে বারবার দেবদাকে পিছনে লাগবেন, ঠিক আছে? তাই বলে যে দেবদা চুপচাপ থাকবে আর দেব ফ্যানেরা বা আমরা চুপচাপ থাকবো, এটা ভাববেন না কিন্তু। তার কারণ কেন বলছি দেখুন, আমি রুদ্রনীলদাকে নিয়ে এখন ভিডিওটা করছি না, এটা ভাববেন না যে আমি রুদ্রনীলদাকে পছন্দ করি না। তার কারণ কেন, লাভ এক্সপ্রেস যে বইটা এসেছিলো সেটা বড় কথা নয়, সেদিনটা কিন্তু আমার রুদ্রনীলদার কিন্তু অভিনয় কিন্তু ফাটিয়ে লাগে, কমেডিভাবে কিন্তু আমার অভিনয় কিন্তু ফাটিয়ে লাগে। এবং এর আগে হানিমুন টানিমুন অনেক সিনেমা কিন্তু রুদ্রনীলদা কিন্তু দেখেছি। কিন্তু কথাটা হচ্ছে যে আমি কয়েক এই দু তিন দিন আগে, আমি মনে হয় দুদিন আগে হবে, একটা ইন্টারভিউ দিয়েছে, আমি সেই চ্যানেলটা ইন্টারভিউটা দেখছিলাম। দেখতে দেখতে উনি বলছে যে যেসব দেবদাকে, যেসব মানুষেরা দেবদাকে দেখতে রাস্তায় অত ভিড় করছে, দেবদাকে দেখার জন্য রাস্তায় অত ভিড় করছে মানুষ, তাহলে যেন ওই রকমই সিনেমা হলেতে গিয়ে যেন সিনেমা দেখে, নট এরকম মানে সিট ফাঁকা থাকে বা এইরকম থাকে, মানে টাইপের কথাটা হচ্ছে এইরকম। আপনি হয়তো জানেন না, আপনি হয়তো জানেন না যে খাদান কী লেভেলে চলছে। দেবদা যদি এই লেভেলে যদি প্রমোশনটা যদি না করতো খাদানের, তাহলে এই যে আজকে যে খাদানের এত বড় সাকসেসটা আপনার চোখে লাগতো না, বা আপনার ফা এক কথা হচ্ছে যে আপনার ফাটতো না। বুঝতে পেরেছেন? আপনার অবশ্যই সন্তান মুভিটা ভালো লাগতেই পারে, কারণ আপনিও এক দলের, মিঠুনদাও এক দলের, কিন্তু সন্তান মুভিটা সত্যি ভালো, সন্তান মুভিটা সত্যি ভালো। সন্তান মুভিটা অ্যাজ এ একটা ছবি, মিঠুনদার একটা অভিনয় সত্যি সে করেছে, একটা দেখার মতন, মানে কেঁদে ফেলার মতন একটা ছবি সন্তান। যারা দেখেনি তারা বুঝবে না, আর যারা সন্তান সিনেমাটা দেখেছে তারা বুঝবে। কিন্তু সবসময় আমি এর আগে আমার মানে যে ইউটিউব চ্যানেলে যে আমার বাদবাকি যে ইউটিউবের কাজগুলো দেখে, সেও আমাকে বলছিল যে একটা, সেও একটা কাগজের ছবি না একটা এতে মানে ইন্টারভিউ সে শুনছিল, সে বলছিল যে বলছে যে রাত্রি দুটোর সময় মানুষে দেখতে যাচ্ছে খাদান, তাহলে দিনের বেলা দুটোর সময় শোটা ফাঁকা কেন? মানে উনি সকালবেলায় এই ইন্টারভিউটা দিয়েছে, তাহলে কি চোর ডাকাতেরা কি তাহলে কি দেখতে যাচ্ছে খাদান, বাদবাকি মানুষে দেখতে যাচ্ছে না? আপনি একটুখানি সেই সময় সময় যদি দিতেন তাহলে আপনি বুঝতে পেরে যেতেন যে দুটোর সময় কেন, যদি খাদান যদি রাত্রি দশটার সময়, রাত্রি দশটার সময় কি রাত্রি দশটার সময়ও কুড়ি তারিখে হাউ মানে হলগুলো হাউসফুল গেছে, এবং একত্রিশ তারিখ এক তারিখ এগুলোকে আসতে দিন। আসলে খাদানটাকে নিয়ে আপনারা ভেবেছিলেন যে কমার্শিয়াল সিনেমা তো এখন হয় না, তো হবে না, কিন্তু দেবের কি পাওয়ার, দেবের দেব মহাদেব, যে দেবের দেবের যে কী পাওয়ার সেটা আপনি বুঝতে পারেননি। ওই জন্য আপনি শুধু দেখুন, দেখুন, কি বলে না একটা মানে আমরা ছোটোবেলায় বলতাম যে দেখবি জ্বলবি আর বাদবাকিটা আর বললাম না, কারণ বেশি খারাপ কথা সত্যি কথা বলতে বলতে ভালো লাগে না, কারণ আমরাও তো দেবদার ফ্যান, আমরাও তো দেব ভক্ত, তাই না? তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.